যে 10 ভুলের কারণে ফেসবুকে ফলোয়ার বাড়ে না। বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় সোশ্যাল মিডিয়া হলো ফেসবুক। এই সোশ্যাল নেটওয়ার্কিং প্ল্যাটফর্মের মাধ্যমে মানুষ বন্ধু, পরিবার, সহকর্মী বা একই আগ্রহের মানুষের সঙ্গে যোগাযোগ রাখতে, তথ্য শেয়ার করতে এবং কমিউনিটি গড়ে তুলতে পারে। ফেসবুকের মাধ্যমে নিজের মতামতকে বহু মানুষের কাছে পৌঁছে দিয়ে এবং আয় করাও সম্ভব। তবে এই জন্য আপনার ফলোয়ার বাড়াতে হবে। অনেক সময় দেখা যায় ভালো কন্টেন্ট পোস্ট করেও ফেসবুকে ফলোয়ার বাড়ছে না। তার কারণ কি কি ভুলের কারণে এমনটা হচ্ছে, চলুন জেনে নেওয়া যাক। ফেসবুকে ফলোয়ার না বাড়ার পিছনে কিছু সাধারণ ভুল আছে যা অনেকেই বুঝতে পারেন না। চলুন সেগুলো আলোচনা করা যাক। অনিয়মিত পোস্ট করা। এক, একদিনে পাঁচটা পোস্ট, তারপরও এক সপ্তাহ চুপ। এভাবে করলে ফেসবুক অ্যালগোরিদম আপনার পোস্টের রিচ কমিয়ে দিতে পারে। তাছাড়া পোস্টের ধারাবাহিকতা না থাকলে ফলোয়ার আগ্রহ হারায়। দুই, শুধু নিজের প্রচার। শুধু নিজের পণ্য বা সেবা বা সাফল্যের খবর পোস্ট করলে মানুষ বিরক্ত হয়। অন্তত 80% পোস্ট হতে হবে তথ্য, বিনোদন বা মূল্যবান কন্টেন্ট, 20% হতে পারে প্রচারণা। তিন, নিম্নমানের ছবি ও ভিডিও। ঝাপসা ছবি, এলোমেলো ফ্রেমিং বা অডিও খারাপ হলে দর্শক প্রথমেই স্ক্রল করে চলে যাবে। ফেসবুকে ভিজুয়াল কোয়ালিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। চার, ফলোয়ারদের সঙ্গে যোগাযোগ না রাখা। কমেন্টের উত্তর না দেওয়া, ইনবক্সে রেসপন্স না করা, এতে ফলোয়াররা উপেক্ষিত বোধ করেন। অ্যালগোরিদমও কম engagement দেখে আপনার রিচ কমিয়ে দেয়। পাঁচ, একই ধরনের বা বিরক্তিকর কন্টেন্ট। বারবার একই মিম, খবর বা একই স্টাইলে পোস্ট করলে মানুষ আগ্রহ হারায়। ফলে পোস্টে বৈচিত্র্য রাখতে হবে, যেমন image, video, reel, live, poll, সব ধরনের পোস্ট দিতে হবে। ছয়, অতিরিক্ত কপি পেস্ট কন্টেন্ট। অন্য পেজের কন্টেন্ট সহ হুবহু কপি করলে দর্শক আপনাকে অনন্য মনে করবে না। অ্যালগোরিদমও শেয়ার করা কন্টেন্টের রিচ কমিয়ে দেয়া, বিশেষ করে যদিও ক্রেডিট না থাকে। সাত, ট্রেন্ড উপেক্ষা করা। ফেসবুক ট্রেন্ড, ভাইরাল চ্যালেঞ্জ বা চলমান আলোচনায় অংশ না নিলে নতুন অডিয়েন্স আকর্ষণ করা কঠিন হয়। আট, ভুল সময়ে পোস্ট করা। ফলোয়াররা যখন অনলাইনে থাকে না, তখন পোস্ট দিলে রিচ কমে যায়। নিজের নিজের ইনসাইট দেখে সেরা সময় বের করা দরকার এবং ওই সময় নিয়মিত পোস্ট করা জরুরি। নয়, অতিরিক্ত পোস্ট দিয়ে স্প্যাম করা। খুব বেশি পোস্ট দিলে ফলোয়াররা বিরক্ত হয়ে আনফলো করেন। অ্যালগরিদমও একদিনে অতিরিক্ত পোস্টকে কম প্রমোশন করে। 10, পরিষ্কার ব্র্যান্ড আইডেন্টিটি না থাকা। প্রোফাইল ছবি, কভার, টোন, ভাষা সব মিলিয়ে যদি একরকম না হয়, তাহলে মানুষ আপনাকে মনে রাখতে পারবে না। এই ছিল ফেসবুকের রিচ কমে যাওয়ার কারণ, ফলোয়ার না বাড়ার কারণ। অবশ্যই আপনারা যারা মনোযোগ সহকারে দেখেছেন ভিডিওটি বুঝতে পারছেন এই 10টি অ্যালগোরিদম আমাদের অবশ্যই মনে রাখতে হবে এবং এভাবে করে আমাদেরকে ভিডিও আপলোড দিতে হবে। বিভিন্ন ধরনের বিভিন্ন স্টাইলের এবং বিভিন্ন এইচডি কোয়ালিটিপূর্ণ ভিডিওগুলো আমাদেরকে অবশ্যই কি করতে হবে, পোস্ট করতে হবে এবং নির্দিষ্ট টাইম মেনটেন করতে হবে। ভুল সময় পোস্ট করা যাবে না, ট্রেন্ড অপেক্ষা করতে হবে, মানে ট্রেন্ডিং কোনটা চলছে সেটা নিয়ে কাজ করতে হবে। অতিরিক্ত কপি পেস্ট করা যাবে না, পরিষ্কার ব্র্যান্ডেড একটা আইডেন্টিটি না থাকলে অবশ্যই প্রোফাইল পিকচারটা, তারপর হচ্ছে কাভারটা খুব ভালোভাবে দিতে হবে। তাহলে মোটামুটি আস্তে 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 রিচ অ্যালগোরিদম বাড়বে, ভিউ বাড়বে এবং ফলোয়ার্সও বাড়বে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।